বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সর্বশ্রেষ্ঠতম দয়ালু পবিত্র আল্লাহ, তোমাকে স্মরণ করিয়া শুরু করিতেছি। আল্লাহ তুমি কোরআনে বলেছ সৎকর্ম আর নামাজ এক না। সূরা আম্বিয়ার তেহাত্তরতম আয়াত, সূরা বাকারার একশত সাতাত্তর দুইশত সাতাত্তরতম আয়াত সংখ্যা। আল্লাহ তুমি কোরআনে পাঁচবার বলেছ সৎকর্মশীলদেরকে ভালোবাসো। সূরা বাকারার একশত পঁচানব্বইতম আয়াত সংখ্যায়, সূরা আলে ইমরানের একশত চৌত্রিশতম আয়াত সংখ্যায়, সূরা আলে ইমরানের একশত আটচল্লিশতম আয়াত সংখ্যায়, সূরা মায়েদার তেরোতম আয়াত সংখ্যায়, সূরা মায়েদার তিরানব্বইতম আয়াত সংখ্যায়, এই পাঁচটি জায়গায় বলেছ আল্লাহু ইউহিব্বুল মুকসিতিনা, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিনা, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিনা। আল্লাহ তুমি কোরআনে তিনবার বলেছ মুত্তাকিনদেরকে ভালোবাসো। আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিনা, সূরা আলে ইমরানের তেষট্টিতম আয়াত, সূরা তওবার চতুর্থ আর সপ্তম আয়াত। আল্লাহ তুমি কোরআনে তিনবার বলেছ সৎকর্ম পরায়ণদেরকে ভালোবাসো, অর্থাৎ যারা যারা সুবিচার করে তাদেরকে তুমি ভালোবাসো।
কোরআনের কোথাও তো লেখো নাই যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে তাদেরকে ভালোবাসো। কোরআনে নামাজ কথাটা উনানব্বই বার বলা হয়েছে। নামাজ আর জাকাত একসাথে বলা হয়েছে বিরাশি বার। কোথাও তো লেখা নাই নামাজিকে ভালোবাসো, রোজা রোজা রাখে তাদেরকে ভালোবাসো। আল্লাহ তুমি কোরআনে সবচেয়ে বেশি বার বলেছ সৎকর্মশীলদেরকে ভালোবাসো। এই কথাটি কোরআনে পাঁচবার আছে, তিনবার আছে মুত্তাকিনদের। মুত্তাকিন কাকে বলে? যিনি সঠিকভাবে জানিয়া সঠিকভাবে পালন করে। বুখারীর বই পড়ে, তিরমিজির বই পড়ে নয়। যিনি আল্লাহকে পেয়েছেন তার কাছে যাও ধর্মীয় শিক্ষার জন্য। সূরা ফুরকানের উনষাটতম আয়াত সংখ্যায় যেমন রাসূল মুসাকে আল্লাহ পবিত্র আল্লাহ পাঠাইয়াছিলেন পানির রাজা খিজিরের কাছে, সূরা আহকাফের চুয়াল্লিশ থেকে বিয়াল্লিশতম আয়াত পর্যন্ত। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে সৎকর্মশীলদেরকে। আমি অনুরোধ করতেছি, বাংলা ভাষায় যারা ধর্মীয় বক্তৃতা করেন বা ধর্মীয় শিক্ষকতা করেন, সঠিক বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করুন, শিক্ষা দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ কোরআনে বলেছে, হে রাসূল, আমি আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি তোমার মাতৃভাষায়, যাতে তুমি বুঝতে পারো, অন্যকে উ বুঝাইতে পারো। ওই উয়াজে গিয়া উর্দু, ফার্সি, ইংলিশ, বিদেশি ভাষা বলিয়া মস্তিষ্কের বাহাদুরি দেখানোর কোনো প্রয়োজন নাই।
বাংলাদেশের সবগুলি জেলায় মোটামুটি ভাষা খাঁটি বাংলা ভাষার কাছাকাছি। শুধু তিনটি বৃহত্তর জেলা, বৃহত্তর চট্টগ্রাম, বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর সিলেট ছাড়া বাকি সব জেলাগুলি মোটামুটি ভাষা কাছাকাছি। যেমন একটা বলেন ওয়াজে, আমি তার অর্থ জানি না, বলেন রাসুলে পাক আল্লাহ পাক, আমি তো মনে করি এটা সেরেক হয়ে যায়। পাক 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 আল্লাহ পাক রাসুলে পাক, আমি মনে করি বলতে হবে মহান পবিত্র আল্লাহ, অথবা আরবিটা বলেন মহান পবিত্র আল্লাহ পবিত্র রাসুল আল্লাহ। আরেকটা বলেন নেকামল, নেকামল কি? তুই কোন ভাষায়? আমি তো মনে করি নেকামলের সঠিক বাংলা হলো সৎকর্ম করা, সৎকর্ম করা। আরেকটা বলেন কোরআনের একটি অক্ষর পড়লে দশটি সুয়াব, কোথায় পাইলেন? কোরআনের কোথাও তো লেখা নাই কোরআন পড়লে সোয়াব হবে। কোরআনে সূরা বাকারার দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, এই কোরআন উপকৃত, এই কোরআন দিয়া উপকৃত হবে মুত্তাকিনরা। আবার এক জায়গায় আছে এই কোরআন কারো জন্য অভিশাপ, কারো হবে আত্মায় রোগ। কোথায় পাইলেন একটি অক্ষর পড়লে দশটি সুয়াব? আপনারা অযথা মিথ্যা বলিয়া আল্লাহকে দোষী বানাবেন না, রাসূলকে দোষী বানাবেন না। আল্লাহ কিন্তু কোরআনে একটি আয়াত আছে, রাসূল কি বলেছে, তোমাকে কে বলেছে এইটা হারাম এইটা হালাল? আমরা আমি সবার কাছে অনুরোধ করলাম, খাঁটি বাংলায় ধর্মীয় বক্তৃতা করা বা ধর্মীয় শিক্ষা দেওয়ার চেষ্টা করুন। আরেকটা বলে, যারা বলে নাবি বা বিশ্ব নবী, তারা মিথ্যা বা তারা রাসূলকে অপমান করলো, তারা রাসূলকে অপমান করলো। আল্লাহ কোরআনে স্বীকৃতি দিয়েছে মুহাম্মদ আল্লাহ রাসূল।
সূরা আলে ইমরানের একশত চুয়াল্লিশতম আয়াত, সূরা আহজাবের চল্লিশতম আয়াত, সূরা ফাতুর চোদ্দতম আয়াতে আল্লাহ বলেন, মুহাম্মদ আল্লাহ রাসূল, আমরা বিয়া করার সময় বরক্ষণে উভয়ই তিনবার কবুল বলে। আল্লাহ তো তিনবার মুহাম্মদ রাসূল বলিয়া স্বীকৃতি দিয়েছে। যারা বলে নবী বা বিশ্ব নবী, তারা আল্লাহকে অপমান করলো আর রাসূলকে বেইজ্জতি করলো। তারা আল্লাহকে অপমান করলো আর রাসূলকে শেষ থেকে নামায়া দিল, রাসূলকে শেষ থেকে নামায়া দিল। তারা আল্লাহকে অপমান যারা বলে নবী বা শুধু বলে নবী বা বিশ্ব নবী, তারা আল্লাহকে অপমান করলো আর রাসূলকে স্টেজ থেকে নামায়া দিল। বলতে হবে আল্লাহ সর্বশ্রেষ্ঠতম চিরবন্ধু, পবিত্র আল্লাহর মনোনীত সর্বশ্রেষ্ঠতম রাসূল আর শেষ নবী মুহাম্মদ আহমদ। আহমদ কথাটা কিন্তু কোরআনে আছে, আপনারা কেন গোপন রাখেন? বলতে হবে মুহাম্মদ আহমদ আল্লাহর রাসূল। অন্তত আর যায় নাই বলেন, বলেন আমরা কলেমায় বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজানেও বলি রাসূলুল্লাহ। কেন প্রচার করেন নবী বা বিশ্ব নবী? কেন প্রচার করেন নবী বা বিশ্ব নবী? আমি সকলের কাছে অনুরোধ করছি, বাইতুল মোকাররম যে কোরআনটি আরবি থেকে বাংলা ভাষায় ইসলামিক ফাউন্ডেশন করেছে, সেইটিকে নিয়ে অন্তত পক্ষে প্রতিটা রুকু একশো বার পড়িয়া, প্রতিটা রুকু বাংলা অনুবাদ একশো বার পড়িয়া আত্মা দিয়া বিচার করুন। কোথায় পাইলেন কোরআন এক খতম দিলে দুনিয়ার সুয়া পাওয়া যায়? আল্লাহ কিন্তু কোরআনে সূরা মুজাম্মেলে বলেছে, কোরআন যতটুকু পড়ো ধীরে ধীরে বুঝে বুঝে পড়ো, ধীরে ধীরে বুঝে বুঝে পড়ো, ধীরে ধীরে বুঝে বুঝে পড়ো। আপনি যদি না বুঝেন তো পরে লাভ হবো কি?
আমি ইংলিশ পড়তে পারি, আসলে কিচ্ছু বুঝি না, সেই পড়ার বা কোনো মূল্য নেই। আমি ইংলিশ বলতে পারি, বুঝিও, বলতেও পারি, বুঝি, সেটা হলো আপনি কৃতকার্য। আপনি শুধু ইংলিশ পড়তে পারেন, বুঝেন না, সেটাতে কোনো দাম নেই। আপনি আরবি পড়তে পারেন, সেটাতে কোনো দাম নেই। কোথায় পাইলেন একটি অক্ষর পড়লে দশটি সব? কোরআনের তো কোথাও লেখা নাই একটি অক্ষর বলে। ওই রাসুল উপরে দোষ দিয়া রাসুলকে দোষী বানায়েন না, তাহলে হাসরের মাঠে আপনারা দোষী হয়ে কিন্তু দাঁড়াইবেন। আপনার রাসুল উপরে দোষ দিয়া ওই বুখারি লেখছে, ইমুকে লেখছে, এই দোষ দিয়া বাঁচতে পারবেন না, হাসরের মাঠে কিন্তু ধরা খাইবেন। আল্লাহ কিন্তু বলছে, যিনি আল্লাহকে পেয়েছেন তার কাছে যাও ধর্মীয় শিক্ষার জন্য। রাসুল মুসাকে পাঠাইছিল ওনার কাছে। সূরা আহকাফের চুয়াল্লিশ থেকে বিরাশিতম আয়াত পর্যন্ত ভালো করে পড়েন। আপনাদের কাছে অনুরোধ, খাঁটি বাংলায় ওয়াজ করার চেষ্টা করেন। শুধু বৃহত্তর চট্টগ্রাম, বৃহত্তর সিলেট, বৃহত্তর নোয়াখালী, যদি ওইখানে যান ওই ওই ভাষা বক্তৃতা করেন। ওই ঢাকা আইসা সিলেটটা ভাষা, নোয়াখালী আবার ওয়াজ করা, আপনার সেটা হবে কি মস্তিষ্কের বাহাদুরি, আর হলো একটা অপব্যয়। আল্লাহ নিজে কোরআনে বলছে, অপ অপচয়কারীকে আমি পছন্দ করি না, বাহাদুরি করলে আমি তাদেরকে পছন্দ করি না। আমি সবার কাছে অনুরোধ করলাম, যারা ধর্মীয় বক্তৃতা করেন আপনারা খাঁটি বাংলায় ওয়াজ করার চেষ্টা করুন। আপনার ডিকশনারি বার করেন, নেক আমলের বাংলা কি, আল্লাহ পাক রাসুলের পাক অর্থ কি, পুত পবিত্র অর্থটা কি। কোরআন পড়তে কোনো অজু লাগবে না। যারা বলে যে কোরআন পড়তে অজু করতে হবে বা অজু কোরআন পড়লে অজু করতে হবে, তাদের দুইটি পাপ হবে। একটি হলো সময় অপচয়, আর একটি হলো পানির অপচয়। দুইটার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। ওই বুখারির বই পড়া, তিরমিজির বই পড়া, লেখা বই পড়া আমরা তো বানাই রেখেছি কোরআন শরীফ, বুখারি শরীফ। তাহলে তো কোরআন শরীফ আর বুখারী শরীফ পার্থক্য নয় কোনো। তিরমিজি শরীফ আমরা তো বানাই রেখেছি, আসলে শরীফ বাংলার অর্থ আমিও জানি না এটা কোন ভাষা রচিত। আমি এতটুকু মনে করি পবিত্র কোরআন, আর ওইটা বলতে হবে। আপনি কি দেখছেন বুখারির বইটা লেখছে? আপনি দেখেন নাই। আপনি বায়া হয়ে আইয়া এটা বুখারির বই। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম পবিত্র আল্লাহ, হাফেজ সুন্দরতম পবিত্র আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।